তোরা দুই মেয়ে একটি ছেলেকে ভালোবাসোস।
আমি তো দুইজনের লগে দুই গাড়া প্রেম প্রেম করি।
স্নেহা পরি দুইজনে আমগো বাসায় আইছিল, কি জন্য আইসাল ড্রেস কে?
আরে এটা তো আর কেউ না, আমার সঙ্গে ঠিক, এটা তো আমার প্রেমিক।
জায়গাটা অনেক সুন্দর না?
হুম, অনেক সুন্দর। তবে জানিস, এখানে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হুম, কেমন স্মৃতি?
আসলে তোকে তো বলাই হয়নি, আমি কিছুদিন আগে একটা রিলেশন করেছিলাম, কিন্তু পরে জানতে পারি ও একটা ফ্রড।
ও বুঝতে পেরেছি। জানিস, আমার এখনো একজনের সাথে রিলেশন আছে, আর ও না মাঝে মাঝে এখানে আমার সাথে দেখা করতে আসতো। এখনো আমি যদি বলি মাঝে মাঝে আসে। আর এই কারণে এই জায়গাটা আমার অনেক পছন্দ, তোকে ঘুরতে নিয়ে আসলাম।
তাই নাকি? আর এখানে ও আমাকে নিয়ে আসতো, অনেক স্মৃতিও জড়িয়ে আছে। তবে এখন তো আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আর কি করার।
যাই হোক, তুই মন খারাপ করিস না। আর শোন, একদিন না ওর সাথে তোর দেখা করাবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, হয়তোবা তোদের প্রেম দেখে আমার ভালো লাগবে।
এবার চল ঘুরে আসি।
হ্যাঁ চল ঘুরে আসা যাক। আরে আপনি কে?
আমার নাম হচ্ছে জালম জাদুঘর। শোন, তোরা যে পথে হাঁটতেছস এটা কিন্তু মোটেই ঠিক নয়। তোরা দুই মেয়ে একটি ছেলেকে ভালোবাসোস, এটা কিন্তু শেষ মুহূর্তে তোরা পস্কাবি।
আরে আপনি এসব কি উল্টোপাল্টা কথা বলছেন? আমরা একজনকে ভালোবাসি মানে? দেখুন, আমি আগে একজনের সাথে রিলেশন করতাম, বাট এখন তো আমি ওর সাথে ব্রেকআপ করে ফেলেছি।
আর তাছাড়া আমি এখন যার সাথে রিলেশন করব, ও কিভাবে তার সাথে রিলেশন করবে?
তাই তো।
শোন, ভালোবাসা ভালোবাসা, তোকে ভালোবাসা একটাও টিকবে না। আমি যা বলি সত্য কথা বলি। আমার জীবনটাই কাটাইলাম ওই কৌশায় জাদু শেখার জন্য। বারো বছর দাঁড়িয়েছিলাম আমি, আমার চুল পেকে গেছে। আর তখন দুইজনের মধ্যে যদি একজন আমাকে বিয়ে করো, ভালোবাসো, তখন জীবনটা অনেক সুখী হবে, অনেক সুখী।
কি আপনার সাহস কেমনে করা হয়? হ্যাঁ, আপনি কিভাবে বলেন আমরা দুই মেয়ে আপনারে বিয়ে করব?
আর তাছাড়া আপনার দাঁত পড়ে গেছে, আপনার মতো বুড়ারে কে বিয়ে করবো? কেউই বিয়ে করবো না।
তোরা আমাকে বুড়া বলছিস? আমার দাঁত তো পড়ছে অ্যাক্সিডেন্টের জন্য, আমাদের বয়সের কারণে তো আমার দাঁত পড়ে নাই। শোন, আমার সাথে যদি তোরা বিয়ে বস, তোরা অনেক সুখী হবি। তোরা যা চাবি তাই পাবি, যে কোনো রাষ্ট্রে ঘুরতে পারবি, এই জাদুর দ্বারা উড়া উড়া যায় ঘুরতে পারবি।
এই আমার এত কিছু লাগবে না, এখান থেকে যা বলছি।
শোন, হ্যাঁ, আরে এত সুন্দর।
না গেলে কিন্তু সবার সামনে থাপ্পড় মেরে দিব।
না শোনা, তুমি থাপ্পড় মারবা কা? এই নরম হাতে থাপ্পড় খাবে?
এই তোরা দেখ, তুই যদি এমন করিস জুতা খেলে কিন্তু তোকে মারবো।
হ্যাঁ কি জুতা? হ্যাঁ না, তোরা আমারে এত অপমান করতে পারিস না। আমারে যদি এত অপমান করিস, তোরা যার সাথে ভালোবাসা করছিস তোরা তো জীবনেও তাকে পাবি না। আমি বলে গেলাম, আমি অভিশাপ করলাম তোদের।
এই দুষ্ট জাদুকর, তোর প্রবলেমটা কি? হ্যাঁ, তোকে বলছি না এখান থেকে যা।
আর তাছাড়া আমরা একজনকে ভালোবাসবো না একজনকে বিয়ে করব সেটা আমাদের বিষয়, তুই এখানে নাক গলানোর কে? যা এখান থেকে।
শোন, আমি একটা সত্যবাদী জাদুকর, আমার নাম হচ্ছে জালিম জাদুকর। তোরা আমার কথা বিশ্বাস করলি না, তোরা ওই ছেলেরে ডাইকাই না, তোরা পরীক্ষা করে দেখ কারে ভালোবাসে, বুঝছস? কথাটা মনে রাখিস। আমি চলে গেলাম। হু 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 হু।
কই গেল
পরি, ওই সাধু বাবার কথা এখন আমার বিশ্বাস হচ্ছে। যদি আমাদের প্রেমিক আসলে একজনই হয়ে থাকে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আচ্ছা যাই হোক, তাহলে আমি আমার প্রেমিককে একদিন তোকে দেখাবার জন্য তাড়াতাড়ি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর প্রেমিককে দেখলেই তো বুঝতে পারবো আমি যার সাথে রিলেশন করেছি সে ওই নাকি।
ঠিক আছে, আজকে তো আমার ঘোরার মোডটাই চলে গেল, চল বাসায় চলে যাই।
হ্যাঁ চল।
কিরে সারা, তুই কি আর জীবন ভালো হইতি না?
কে?
এই যে এই গ্রামে সব মাইগুলোকে প্রেম করো, তোর জ্বালায় তো আমরা একটু প্রেম টেম করতে পারি না।
হ, তুই তো বেড়া মাগো চান্স দিবি যে তুই ওর লগে প্রেম কর। তুই হ্যাকসুম হ্যাক গেট আপ নেস, এই যে চুল কাটছা, হ্যাকসুম হ্যাক মায়ের সাথে অন্য গেটআপে যাস, চুল লাগায় যাস, আবার চুল ছাড়া যাস। এই বেড়া তোর লাইগা আমরা একটা প্রেমও করতে পারি না এলাকায়, কেউ আমাকে পছন্দই করে না।
এ তোকে পছন্দ করে না আমি কি করতে পারি? হ্যাঁ, আমারও তোর কষ্ট কিনে গে।
তুই তো একটা প্রেম আমাকে করাই দিতে পারোস।
ও এটা কইতে পারোস যে করাই দিতে পারি না, এখন ইদানিং যুগে তো মনে কর যে সবকিছু মানুষের স্বার্থের লিগে হয়, ঠিক আছে? তোকে প্রেম করে দিলে আমার লাভ কি?
দেখ লাভটা বুঝি না, তো তুই যে স্নেহার পরির সাথে প্রেম করস, ওরা দুজন ক্লোজ বন্ধু, আমি এটা দেখছি তুই ওকে দুজন লাগে প্রেম করস, আমি এটা ওকে দুজনে কয়ে দেবো, তারপর কি তোমার বাস এখন তুমি কও আঙ্গুল কি প্রেম করাই দিবা?
এই কি কস, তোর কখন দেখলি? আমি তো দুইজনের লগে দুই গাড়া প্রেম প্রেম করি।
তুমি যে কয় গেটা আমি প্রেম করো আমরা কিন্তু বুঝি, ঠিক আছে? তখন কও কি করবা?
আরে চিন্তা করিস না, প্রেম করে দিমনি, যা।
আচ্ছা প্রেম না, আমাকে আজকে সন্ধ্যায় তুই মিষ্টি খাওয়াবি আর এক হাজার টাকা দিবি, কি কস দিবি কি?
হুম কি?
নাহলে কিন্তু কয়ে দিব।
আরে না না না, কি করছি ও করিস কিনি গিয়া, চল সন্ধ্যা না, এখানে তোকে মিষ্টি খাইতেছি, তুই আবার নিস আয়।
টেহা পড় না যাবো না, টেহা আগে।
আজ নু আগে কি দিমনি আয়।
আচ্ছা দেখো কি করে।
আচ্ছা
আয়।
কি ব্যাপার, তোরা আমাদের শাড়ি পরে আসতে বলে? আমি তো শাড়ি পরে আসছি, কিন্তু তোদের তো কোনো খোঁজ খবর ছিল না।
আরে শাড়ি পরে তো আমরাও আসছি, ঘুরতেও চাইছিলাম, কিন্তু মুডটাই তো ঠিক নাই।
মুড ঠিক নাই কেন? আবার কি হইলো? আরে একটা বুড়ো তান্ত্রিক এসে আমাদের মুডটা একবার নষ্ট করে দিয়ে গেছে। তান্ত্রিক এসে মুড নষ্ট করে দিয়ে গেছে? কি বলতেছিস? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে আর বলিস না, কোথা থেকে জানি একটা বুড়ো বেটা আসলো, আর তারপরে আমাদেরকে বলতেছে কি যে আমরা যার সাথে রিলেশন করি সে আর কেউ না, সে নাকি একজনই।
এই জন্য আমরা কনফিউশনে আছি। তাহলে একটা কাজ কর, তুই তোর প্রেমিককে ডাক আর তুই তোর প্রেমিককে ডাক, আমি ওর সাথে থাকবো, দেখবো আমি। আচ্ছা ঠিক আছে, দেখাই যাবে। শোন, সবসময় না ও ওই যে ওইদিকে থাকে, চল আমরা ওইদিকে যেয়ে ওকে খুঁজি, দেখবি নিশ্চয়ই পেয়ে গেছি।
হ্যাঁ চল।
আরে দিহান, আরে দিহান দাঁড়া, তুই ভাত না খায়া কই গেতাছস?
আরে মা, আমার একটা কাজ আছে, কাজে যাইতেছি।
কাজে যাইতাছস? তোর কি কাজটা? আজ স্নেহা পরি দুইজনে আমগো বাসায় আইছিল, কি জন্য আইছল ড্রেসকে?
আরে বাবা কি জানি মা, আমি তো জানি না, এমনি মনে আইছিল।
আর যাই করস আমি কিন্তু সব জানি, আর আমি পরিরে কিন্তু আমার বৌমা হিসাবে মানি, আর অন্য কোনো মেয়ারে না।
আচ্ছা যাও তুমি, ওরা বোঝাতে পারি পরে, আমি এমনি টেনশন পাচ্ছি না, যাও।
ঠিক আছে, কি যে করে।
আল্লাহ, আমি এটা কি সময় আইলাম? নদীর পাড়ে দেখি একটা মানুষও নাই, আর আমার তো একা একা ভয় করে। আমি কি গোসল দিমু না বাড়িতে চলে যাবো? না না, এত কষ্ট করে আসছি যখন মারে বুঝাইয়া গোসলটা কইরাই যাই, নাহলে তো আর আসতে দিব না পরে।
এই মেয়ে ভয় নাই, ভূত না, আমি জালেম জাদুঘর। আমি আর আগেও দুইটা মেয়েকে প্রস্তাব দিয়েছিলাম, ওরা রাজি হয় নাই। ওই মেয়ে দুইটা থেকে তুই আরো বেশি সুন্দরী, তোকে আমি বিবাহ করব। হ্যাঁ?
আমার মতো মেয়ের বিয়ে করবেন মানে? আমি হচ্ছে বাচ্চা মেয়ে, আপনি আমার বিয়ে করবেন কেন? আপনি একটা বিধবা মেয়ের বিয়ে করবেন তাইলে তো হবো, নাহলে তো আপনার বয়সের সাথে আমার বয়স জানা, আর আপনার ওই ফাজলামি করার জায়গা পান না, তাই না? যান যান, আমি ডরাইছি।
এই কুমারী মেয়ে, ওইভাবে কথা বলতে নাই। আমি বিদ্যা মহিলা বিয়ে করব কেন? আমি তো আমি তো কুমারী মেয়ে বিয়ে করে আমি সাধনা করব, আমি আরো অমর হবো, আরো শক্তিশালী হবো।
আপনি এখানে ভালো ভালো যাবেন না, আমি লোকজন ডাকবো।
হ্যাঁ, লোকজন ডেকে আমাকে ধরে পাঠবো? আমি শূন্য উড়াল দিয়ে চলে যাবো।
বুঝছি, আপনারা এভাবে বুঝে লাভ হবে না, আমি লোকজন ডাকি। ওই কে রে করে আসো, বাঁচাও আমারে, আমারে কোন বুড়া বেটা বিয়ে
এই রাখো, বাসাইতেছি জঙ্গলে নিয়ে নই, তোমার বাঁচামু।
আল্লাহ গো, বুইড়া বেটা কই কি? কে কইরা আছে তাড়াতাড়ি আও গো।
দেখছেন ভাই, অল্প একটু জায়গার মধ্যে ফুলকপি আবাদ করছি, মোটামুটি ভালোই হয়েছে। এইটুকু জায়গার মধ্যে করতে চাইছিলাম, কিন্তু দেখা গেল যে সরিষা বুনতে চাইলাম, দেখি কোনটা বনি, তারপরে সরিষাই বুনে ফেলেছি। কি ব্যাপার সাগর ভাই, নদীর পাড়ে ওদিকে চিল্লাচিল্লি পারে কিসের?
শ্যামা তো হ্যাঁ কোক, আমি তো কিছু শুনি না।
কান পাইতে শোনেন, দেখেন ওই যে একটা মেয়ের চিল্লানি মনে হয়।
হ, আরে আরে কোনো মেয়ে মানে পানিতে বসে, তাড়াতাড়ি আয়।
আইন আইন তো দিয়ে
এই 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 কেন তুমি? এই
শোন, তোরা হচ্ছে মানব জাতি, তোরা আমাকে চাষ করছিস, তোরা বর্ষ শেষ হয়ে যাবি,
না না,
শেষ খারাপ,
শেষ হয়ে যাবি।
এই সাগর
তোর বন্ডামি বাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এই পাগলাম করে না তো।
ভাই, তোর বন্ডামি বাই করতেছি।
হুম।
আরে তোর বন্ডামি বাই করতেছি।
ও মা গো।
এই ব্যাপার কি হলো? কি হলো? লোকটা কই গেল?
আমার মনে হয় ভয়ঙ্কর জাদুকর। এই মেয়ে, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, কিন্তু টাকা ঠিক হবো না।
এই
চলেন চলেন চলেন।
আসো।
কি ব্যাপার, তুই না বললি এখানে তোর প্রেমিক আসবে? কই?
আমি তো ওকে এই জায়গায় আসতে বলেছি, কখন যে আসবে।
হুম, আসলেই ভালো, আসলেই তো জানতে পারবো যে দুজনের প্রেমিক একই নাকি আলাদা। যাই হোক, আমি যার সাথে রিলেশন করেছি তার চুল এইরকমই, এত বড় বড়। আর আমি সেদিন হয়তোবা দূর থেকে তোর প্রেমিককে দেখলাম, তোর প্রেমিকের মাথায় চুল হয়তোবা ছোট ছোট, তাই না?
হুম, ওর মাথার চুল ছোট, কিন্তু তুই যে চুল এনেছিস সেটা তো অনেক বড়। ও আসলেই দেখা যাবে। আমার মনে হয় না যে ওই তান্ত্রিকের কথা সত্যি হবে।
কি
এসেছো?
এই আরে কি করতেছো তুমি এসব? হ্যাঁ
আরে ওটা তুমি পড়ো, তারপরেই বোঝা যাবে। এই নিয়ে আসো।
আরে বাবা,
কি ব্যাপার পরি, তোর প্রেমিকের চুলটা পড়ছে না কেন? পড়লে তো আমি বুঝতে পারবো দুজন আলাদা মানুষ না এক মানুষ।
আরে
কি ব্যাপার, তোমার প্রবলেম কি? দেখো তুমি এই চুলটা পরো, ওর একটু ডাউট হচ্ছে, আমি ওটা বুঝিয়ে দিচ্ছি ওকে।
আরে শোনো, আমার মাথায় একটু ওই একটা জিনিস দিয়ে আসছি তো, এগুলো পড়লে মানে একটু টাচ লাগলে সমস্যা হবো।
এই দেখো, আমি এত কিছু বুঝি না। নাও
আরে শোনাই, ঠিক আছে।
এইবারে দেখতে পাচ্ছি।
আরে এটা তো আর কেউ না, আমার সন্দেহ ঠিক, এটা তো আমার প্রেমিক।
এই না, এই কি করেন আপনি? এ আপনার মাথা নষ্ট নাকি?
তার মানে তুমি দুইজনের সাথে রিলেশন করেছো?
মাথা নষ্ট না,
না না না, আমি তো এগুলো করতেই পারি না, আমি একটা ভদ্র বলা।
তুমি কাজটা ঠিক করেছো?
নাটক করে লাভ নেই দিহান, আমি খুব ভালো করেই তোমাকে চিনি।
নাটক কম করো, ঠিক আছে?
না না মানে আসলে আসলে আমি আমি বুঝাইতে পারবো না, বুঝাই একটু তোমরা।
দেখো আমি এত কিছু জানি না, তুমি যেহেতু দুজনের সাথে প্রেম করেছো, এবার তুমি বলো তুমি কার সাথে রিলেশন রাখবে?
আচ্ছা শোনো, আমি তো ডিসিশন নিতে পারবো না, চলো তোমরা দুজনে আমাদের বাড়িতে, আমার মা যারে পছন্দ করবো সে আমার বউ হবো, চলো।
ঠিক আছে, চলো চলো।